স্বপ্ন যা একদিন শেষ হয়ে যাবে। জীবনের প্রতিটি সকাল শুরু হয় নতুন নিয়ম দিয়ে এবং প্রতিটি সন্ধ্যা শেষ হয় নতুন অভিজ্ঞতা দিয়ে। সবকিছু পরিবর্তন হবে, কোনো কিছু আজকের মতো থাকবে না। তাই তৈরি করো নিজকে। আপনি চাইলেও পৃথিবী পরিবর্তন করতে পারবেন না, কিন্তু চাইলে নিজকে পরিবর্তন করতে পারেন। জীবনে শেষ বলে কিছু হয় না, সবসময় নতুন কিছু তোমার জন্য অপেক্ষা করে থাকে। যদি তুমি নিজের জীবন পরিবর্তন করতে চাও, তবে তোমার চিন্তা ভাবনা পরিবর্তন করো। বইয়ের পাতা মানুষকে যা শিক্ষা দেয়, জীবনের পাতা তার থেকে অনেক বেশি শিখিয়ে দেয়। ভালো আচার ব্যবহার এমন দরজা খুলে দেয় যা সর্বোত্তম শিক্ষা পারে না। নিজকে বদলাও, ভাগ্য নিজে বদলে যাবে। তুমি যতই কঠিন পরিশ্রম করবে, সফলতা ততই তোমার কাছে এসে ধরা দেবে। ভবিষ্যৎ কখনো দূর নয়, তা আমাদের প্রত্যেকটি কাজের মধ্যে লুকিয়ে থাকে। যা আমরা আজ করি সেটা কাল আমাদের ভবিষ্যৎ তৈরি করে। যারা পরিবারের দায়িত্ব কাঁধে নিয়েছে, শুধুমাত্র তারাই জানে সেই দায়িত্বর কি ভার। ব্যবহার দিয়ে আপনি আপনার জাতটা সবাইকে চিনিয়ে দিয়েন না। আজ আপনি সেই খারাপ ব্যবহার করছেন, কাল সেটা আপনার জন্য থাকবে। আর এটাই বাস্তব, এটাই সত্যি। জীবনে চলার পথে আপনি মিলিয়ে দেখবেন।